হুজুর শুনছি পরীমণি নাকি নতুন করে প্রেম, পত্রিকায় এসেছে না আসে নাই? পত্রিকায় এসেছে, টেলিভিশনে নিউজ হবে, আবার আমার সাংবাদিকরা মাইক্রোফোন ধরে বলবে আপনি যাকে প্রেম করেছেন সে কি? আরে বাবা, নিজের বউ ঠিক ঘরে থাকে না, আর একজনের বউ ঠিক করে বেড়ায়। দেখলাম আর টিভি নিউজ আজকেও দেখলাম লিখেছে পরীমণি আবারও প্রেমে পড়েছে, বলেন সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, মানে ওই বলতে যে একমুখ হয়ে গেছে আর কি। না মনে করছেন যে যাইনি বুঝে বলেনি, তা না, যাইনি বুঝেই বলি, একটু টেস্ট করলাম। অর্ধ উলঙ্গ, অর্ধ উলঙ্গ মানে কি? যাদের এই সমাজে নিকৃষ্ট প্রাণী হিসাবে আমরা মনে করি, যাদের কারণে আমার যুবক তরুণদের চরিত্র নষ্ট হয়, যারা রাতে কল্পনা করে এমন যদি আমার একখান থাকতো। এইগুলো সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দেখানো হয়েছে। এই কথার প্রতিবাদ করলে আবার দেখা গেল আমি ওমরায় গেলে আমার কাঠি খুলে দেব, কারণ সৌদি আরব এমন একটা রাষ্ট্র, যা করবে সব হালাল, কিছু বলার কায়দা নেই। আর আমার আহলে হাদিস ভাইয়েরা পোষা রয়েছে, কিছু পোষা, এরা যাই করুক তাই করুক, রাষ্ট্রের শেখ হাসিনারও কিছু রাষ্ট্রীয় হুজুর ছিল না, ছিল না। শাহবাগে এসে কয় আমরা এসেছি ইমানের দাবিতে, ওই ইমানের দাবিতে গিয়ে সাইদির ফাঁসির জন্য। কত বড় ইমান ওর, কত বড় ইমান। লোকজন সামনে ডাকতে হবে, লোকজন সামনে, ওরা ও বোর্ড ডাকলেও আসবেন না, আসবেন আপনার, আসবেন শোন একটু দেখি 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 তাহলে আসেন, একটু জিকির করেন না, জায়গা করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আমার ভাইরা, লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই? তুমি মোটর সাইকেলে গিয়ার দিয়ে চলে গেলে গদখালিতে লাইলাতুল ফেব্রুয়ারি পালন করার জন্যে, ওই দিন কিন্তু হাত বলবে, এই হাত দিয়ে ফুল দিয়ে বলেছিল I love you, ঠ্যাং বলবে হ্যাঁ, এরকম করে ভেঙে বসেছিল। কথা কয় না, সব বলে দেবে। ওগো আমার যুবকেরা, ওটা যেমন বলবে, আজকের এই মাহফিলে যারা আছেন, মাহফিলে যারা বসেছেন বসেছেন দাঁড়িয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই দিন এই হাত, চোখ, কান, নাক, মুখ তারাও বলবে, আল্লাহ তোমার এই বান্দা একদিন মাহফিলে ছিল, শীতের রাত দাঁড়িয়েছিল, বসেছিল, কোরআনের কথাগুলো শুনেছিল। পা বলবে কথা সত্য, আমার এই পায়ে হেঁটে হেঁটে গিয়েছিল, এই পায়ে হেঁটে অথবা বাইক চালিয়ে অথবা বাইসাইকেল চালিয়ে গিয়েছিল। চোখ বলবে হ্যাঁ আমিও সাক্ষ্য দিচ্ছি গো আল্লাহ, এই চোখ দিয়ে কবির বিন সামাদ, আজিজুর রহমান আরো যে বক্তাগুলো ছিল তাদের আলোচনাগুলো শুনেছিল। কান বলবে কথা সত্য, আমার কানেই তো শুনেছিল। ওই দিন হতে পারে এটাই আপনার নাজাতের ওসিলা। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ারা আমার, আমি এখনো শুরু করিনি, শুরু করব। আমি মুহাদ্দিস আবু সাইদ সাহেবের উদাহরণটা কেন দিচ্ছি? নেতার মতো নেতা কেন হতে হবে? মুহাদ্দিস আবু সাইদ সাহেব চেয়ারম্যান, উনি ইন্তেকাল করেছেন রাহিমাহুল্লাহ, চলে গিয়েছেন পৃথিবী ছেড়ে। আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানান, বলেন আমিন। এই মানুষগুলোর কথা পত্রিকায় আসে না, এই মানুষগুলোর কথা মিডিয়ায় আসে না, এই মানুষগুলোর কথা পেপার পত্রিকায় ছাপা হয় না, বরং ছাপা হয় আজকে। কারণ মাঝে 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 পরীক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আমরা মাহফিল শেষ না করে চলে যাব, কে কে হাত উঁচু করেন? দেখেন তাও ঝোঁক ঝোঁক মারছিল যে হাত উঁচু করবো না করবো না, আছে না নাই? ভালো করে শোনা লাগবে, যদি ভালো করে না শোনেন বিপদে পড়বেন। অনেকেই মাহফিলে এসে ঘুম দেয়, আছে না নাই? ঘুম দেয়, ঘুম পড়েছে, ও আধা ঘুম, আধা কাক ঘুম, আমরা কাক ঘুম বলি। মাহফিলে কালেকশন চলছে, কালেকশনের সময় তো আরো ঘুম বেশি আসে না কম, কারণ টাকা যেন না দেয়া লাগে। হুজুর বলছে পঞ্চাশ হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন দেবেন, একটু হাত উঁচু করেন। যদি পঞ্চাশ হাজার টাকা দেন, বাপ মরি গেলি জান্নাতে যাবে, মা মরি গেলি দোতলায় থাকবে। কত রকম আমরা বলি না বলি না, আমরা কত রকম আশার বাণী শোনাই, সুর দিয়ে দিয়ে বললো বাবা রে মা নাই বাবা নাই, পঞ্চাশ হাজার টাকা কি দিয়া যায় না, আমি দোয়া করে দেব মুসাফির মানুষ, যদি দাও তোমার মা বাবা জান্নাতে থাকতে পারে রে। এত সুন্দর করে সুর দিয়ে বলার পরেও কেউ রাজি হয় নাই, কারণ কৃপণ আল্লাহর ওলি আছে না নাই? ওদের যত সুর দিয়ে বলেন, যত ভালো করে বলেন, ওদের মনটা গলে না, মনটা পাষাণ পাথর হয়ে গেছে। ওই যে আল্লাহর বান্দা ঘুমাচ্ছে, হঠাৎ করে হুজুরির হয়ে গেছে রাগ, এতক্ষণ ধরে ওয়াজ করলাম না দেখি কোনো শব্দ করে না, কেউ হাত তো তোলে না। এবার ওয়াজ করা বাদ দিয়ে ধমক দেওয়া শুরু করেছে, এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কে আছেন হাত উঁচু করেন। ও ঘুমেতে উঠে পরে বলছে যে নাম কি? নাম হলো মাহবুবুর রহমান। আল্লাহ মাহবুবুর রহমানকে কবুল করো, তোমার বান্দা পঞ্চাশটা হাজার টাকা এই মাহফিলে করলো দান, আল্লাহ চোদ্দ গোষ্ঠী জান্নাতে দিয়ে দাও। সবাই জোরে জোরে বলেন আমিন। তো বলছে আল্লাহ, কালকে বিড়ি না খালি যে পায়খানা হবে না, আমার সেই এক প্যাকেট বিড়ি কেনারও টাকা নেই, এখন উপায় কি? পরের দিন আমার মুহতারাম শ্রদ্ধা বাজন মাওলানা আজিজুর রহমান সাহেবের কাছে গিয়েছে, হুজুর গো বিপদে পড়ে গেছি। কি বিপদ? আমি মাহফিল শুনতে যাই আধো আধো ঘুম, হুজুর কালেকশন করছে বুঝতে পারি নাই, বলছে পঞ্চাশ হাজার টাকা দেবেন, কে কে হাত উঁচু করেন? আমি খালি হাত উঁচু করেন এটা শুনে হাত উঁচু করেছি, আগের লাইন শুনি নাই।
এখন কি হয়েছে, আগের লাইনে বলেছে পঞ্চাশ হাজার টাকা কে দেবে? আমি তো পঞ্চাশ হাজার টাকা কনতে দেবো, পাঁচ টাকার এক প্যাকেট আকিজ বিড়ি কেনার টাকাও তো পকেটে নেই। হুজুর দোয়া করে দিয়েছে আমার চোদ্দ গোষ্ঠী যেন জান্নাতে থাকে, এখন টাকা যে দিতে পারবো না, এর জন্য কি আবার মা বাপ চোদ্দ গোষ্ঠীর বের করে নিয়ে আসবে নাকি জান্নাতে? এই জন্য মন খুলে কান খুলে বিবেক দিয়ে ওয়াজ শোনার দরকার আছে না নাই? শুধু আমার কথার কারণে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে, কোরআন থেকে পড়া হবে, তখন তোমরা চুপ থেকে তোমাদের বিবেকের কানটা খুলে দেবে, হৃদয়ের কানটা খুলে দেবে। উপরের কান দিয়ে শুনবে না, কারণ উপরের কান দিয়ে এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে, আছে না নাই? কিন্তু হৃদয়ের কান দিয়ে যদি কেউ শোনে তাইলে সেটাই শোনা হয়। এই জন্য হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং হৃদয়ের কান দিয়ে শোনার দরকার আছে না নাই? ভাইয়ারা আমার, আবু সাইদ সাহেব চেয়ারম্যান থাকাকালীন খুরমা নিয়েছেন, ঝিকরগাছা থেকে যাচ্ছেন নদী পথে, নৌকায় উঠেছেন, ইফতারের সময় হয়ে গেছে, মসজিদে আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান দিয়ে দিয়েছেন। মুহাদ্দিস আবু সাইদ ওই নদী থেকে গাঢ় করে পানি নিয়ে ইফতার করলেন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার এটা পড়লে অনেকেই বলে বেদাত, কে আরবিতে একটু দোয়া করলাম তো বেদাত হলো কি করে? সব বেদাত, তা দাঁত কোনটা? কিছু করলেই বেদাত। আগে নারকেল হলি প্রথম নারকেলটা মসজিদে দিত, দিত না? প্রথম লাউ, প্রথম ফসল, মুরগির বাচ্চা, শুনলাম যে এগুলো দিয়া নাকি বেদাত। মানে বেদাত বলতে বলতে এখন ইবাদতই বন্ধ হয়ে গেছে। আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা যারা দাঁড়ানো, এই মাহফিলটা কিসের মাহফিল? কোরআনের মাহফিল, আল্লাহ রাসূলের ভাষায় এটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। ওগো আমার যুবকেরা দাঁড়িয়ে যারা আছেন, যদি এই জান্নাতের বাগানে বসেন, আজকের এই বসাটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আজকের এই বসাটা আপনার দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ হিসাবে আল্লাহ কবুল করে নিতে পারেন। আমার যুবকেরা, তরুণেরা, বসার জন্য বলবো এখানে বসবেন, শুনবেন, যদি আমল করতে পারেন তাইলে আল্লাহ রব্বুল আলামিন এই আমলের ওসিলায় দুনিয়ার জীবন আখিরাতের জীবন সুন্দর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা দুই ভাই, কয় ভাই? আমি একটু মাদ্রাসায় মোটামুটি দু ক্লাস পড়েছি।
আর ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছি, ছাত্র সংগঠনের সাথে ছিলাম, মুরব্বী সংগঠনে দুই হাজার চোদ্দোতে শপথ নিয়েছি মালয়েশিয়াতে, এখানে অগ্রসর কর্মী এখন আপাতত। ভাইয়েরা আমার, কোরআন হাদিস নাড়াচাড়া করার কারণে, কোরআন হাদিসের পথে থাকার কারণে যশোরে এখন প্রোগ্রাম করার মতো সময় হয় না। আজকে এই মাহফিল করে কালকে ভুলাই, তারপরের দিন লালমনিরহাট, তারপরের দিন কুড়িগ্রাম, তারপরের দিন দিনাজপুর, তারপরের দিন আবার যশোর অঞ্চলে চুয়াডাঙ্গায় না ঝিনাইদহে খেয়াল নেই। ওগো আমার ভাইয়েরা, এটা কিসের সম্মানে? যদি কোরআন না বলতে পারতাম তাইলে এই স্টেজে কি বসাতেন? না বসাতেন না। দুই কলম জানার কারণে আল্লাহ এই স্টেজে বসাইছেন। আমার যুবকদেরকে বলবো, তরুণদেরকে বলবো, পথহারা হওয়া যাবে না, পথভ্রষ্ট হওয়া যাবে না। যদি আল্লাহর পথে আসতে পারেন, থাকতে পারেন, চলতে পারেন, আল্লাহ দুনিয়ার জীবনটা সুন্দর করে দিবেন আর আখেরাতের জীবনটা মুক্তির করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি দুনিয়ার জীবনে আপনি রং ঢং করে বেড়ান, দুনিয়ার জীবনে যদি আপনি অন্যায় করে বেড়ান, পাপাচার কদাচারের সাথে সম্পৃক্ততা থাকে, ভাইয়েরা আমার, পরকালের ময়দানে এগুলো অস্বীকার করতে পারবেন না। যদি বলেন আমি পীর সাহেব ছিলাম, জামাত ইসলামের কর্মী ছিলাম, আমার আল্লাহ ওই দিন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন ওই দিন আমি তোমাদের মুখে আঠা লাগিয়ে দেব, তোমাদের জবানটা বন্ধ করে দেব, তোমাদের হাতের জবান খুলে দেব, তোমাদের পায়ের জবান খুলে দেব, তোমাদের হাত আমার সাথে কথা বলবে, তোমাদের পা তোমাদের কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে। ওগো আমার যুবকেরা, মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ। ঠিক না বে ঠিক? মানুষ গড়া মতবাদ আমরা মেনেছি না মানি নাই? আমরা যারা আল্লাহর তৈরি করা মতবাদ কায়েম করতে চাই, বরং তাদেরকে অ্যাভয়েড করে চলি, তাদেরকে এড়িয়ে চলি, তাদেরকে জেলে ভরি, জুলুম করি, নির্যাতন করি, নিষ্পেষণ করি, ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিদায় করার মতো সিদ্ধান্ত নিয়েছি। ঠিক না বে ঠিক? মুসলিম তুমি দিনের কাজে যাও, দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ, মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে।
ঠিক বললাম তো কথাগুলো? সম্মানিত ভাইয়েরা, তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল আমি এইবার দিয়ে মনে হয় চারবার হচ্ছে এই মাহফিল, এবার চতুর্থতম, আর এটা টোটালি তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল। আমার শ্রদ্ধাভাজন দুলাভাই জনাব মাহবুবুর রহমান উনি আয়োজন করেন নিজ খরচে নিজ বাড়িতে। এটা একেবারে মানে এখলাসপূর্ণ মাহফিল। কেন এখলাসপূর্ণ বলি? আমার যত লোক দাওয়াত দিতে চায় আমি একটা ডিমান্ড করি যে আমাকে ন্যূনতম এই কন্ডিশনগুলো আপনাদের পূরণ করতে হবে। কিন্তু এই মাহফিলটাই চার বছর ধরে আসি, কোনো ডিমান্ড নাই, কোনো কন্ডিশন নাই। দুলাভাই বলেন চলে আসি। আবার এই মাহফিলে যারা শ্রোতা আসে তাদের থেকে কোনো কালেকশনও নাই, আছে যা করেন আল্লাহর ওয়াস্তে। আবার আমরা যারা আসি তারাও আল্লাহর ওয়াস্তে, কোনো ডিমান্ড ছাড়াই আসি। তার মানে এইটাই আমার মনে হয় গোটা বাংলাদেশে যত মাহফিল হয় এই মাহফিলটার, আমি যত মাহফিল করেছি তার মধ্যে সম্ভবত এইটাই যে একেবারে কোনো ডিমান্ড ছাড়াই, কোনো চাওয়া পাওয়া ছাড়াই একেবারে এখলাসের সাথে আসি। সুতরাং এই মাহফিলের কবুলিয়াত আল্লাহর কাছে আছে বলে আমি বিশ্বাস করি এবং আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। তো আজকের এই মাহফিলে শ্রদ্ধাভাজন সভাপতি হিসাবে যিনি রয়েছেন হযরত মাওলানা হাফেজ আব্দুল আজিজ সাহেব, মুহতামিম সুবর্ণখালী হাফেজিয়া মাদ্রাসা। আজকে প্রধান অতিথি ছিলেন আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ, আমাদের রাহবার, আমাদের অগ্রজ, যারা আমাদের কোন পথে চলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে আচার ব্যবহার করতে হবে আমাদের শিখান, হাতে কলমে শিখান, প্র্যাকটিক্যালে শিখান, আদর্শ দিয়ে শিখিয়েছেন। এবং শেখাতে শিখাতে আজকের একেবারে পরন্ত বিকালে, তারপরেও সকালে এক জায়গায়, দুপুরে আর এক জায়গায়, বিকালে আর এক জায়গায়, রাত্রে আর এক জায়গায় এখনো ছুটে চলেন। এত এনার্জি কোথা থেকে পান আল্লাহ রাব্বুল আলামিন সেই ভালো জানেন। আল্লাহ তার বান্দাকে এখনো চলার শক্তি শক্তি দিয়েছেন এবং আল্লাহর কাছে আমরা চাইবো আল্লাহ যেন আমৃত্যুকাল এই পাওয়ারটা দিয়ে রাখেন, বলেন আমিন। আমাদের শ্রদ্ধাভাজন জনাব হজরত মাওলানা আজিজুর রহমান সাহেব, যিনি কর্মপরিষদ সদস্য তথা শুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটি। এবং আমরা প্রত্যাশা করি আমরা প্রত্যাশা করি আমাদের এই সারসার নেতৃত্ব দিবেন ইনশা, সারসার গণমানুষের জন্য কথা বলবেন, সারসার মানুষের হয়ে মানুষের অধিকারের জন্য কথা বলবেন। বঞ্চিত মানুষ, নিপীড়িত মানুষ, লাঞ্ছিত মানুষ, যারা বিচার পায় না, বিচারহীন অবস্থায় আছে, যারা খাবার পায় না, ক্ষুধার্ত আছে, যারা বস্ত্র পায় না, বস্ত্রহীন অবস্থায় আছে, তাদের পক্ষে কথা বলার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুহতারাম মাওলানা আজিজুর রহমান সাহেবকে কবুল করে নিন, বলেন আমিন। সৎ লোক, যোগ্য লোক যদি থাকে তবে সুশাসন এবং সুন্দর সমাজের প্রত্যাশা করা যায়, বলেন ঠিক কিনা? আর সৎ লোক যদি না পাওয়া যায়, উপর থেকে শেখ হাসিনা কিন্তু একেবারে কম দেয় নাই, দিয়েছে, কিন্তু সেগুলো খাটের নিচে ঢুকেছে, সুইস ব্যাংকে ঢুকেছে, বেগমপাড়ায় ঢুকেছে, সুইজারল্যান্ডে ঢুকেছে, দুবাইয়ে ঢুকেছে, আবুধাবিতে ঢুকেছে, ঢুকেছে সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, থাইল্যান্ডে, বিভিন্ন দেশে চলে যাওয়ার কারণে শেখ হাসিনা দিয়েছে, সেইগুলো জনগণের কাছে আসে নাই।